আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি বাগেরহাট দুই লঞ্চের সামনে। এই নৌযানটি ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা নৌ রুটে চলাচল করছে। বর্তমানে সার্ভিসের বাইরে গলাচিপা রুটটি বন্ধ হয়ে যাওয়ার কারণে নৌযানটি এভাবেই পড়ে আছে শ্যামবাজার ঘাটে। ঈদ আসলে কিন্তু নৌযানটি চলাচল করে, এছাড়া কিন্তু নৌযানটি চলাচল বন্ধ। শোনা যাচ্ছে যে ঢাকা ইলিশা রুটে সার্ভিসে আসতে পারে নৌযানটি। বর্তমানে এভাবেই কিন্তু পড়ে আছে। দেখতে পাচ্ছেন যে নৌযানটিতে মরিচা ধরে গেছে নৌযানটির বডিতে। কবে নাগাদ সার্ভিসে আসে সেটা বলা যাচ্ছে না। এটা হচ্ছে বাগেরহাট দুই লঞ্চের ফ্রন্ট ডেক, আর এটি হচ্ছে ডেক সিঁড়িনি বাগেরহাট দুই লঞ্চের। নৌযানটি কিন্তু দেখতে পাচ্ছেন যে বডিতে মরিচা ধরে গেছে, ময়লা পড়ে। আবার কবে নাগাদ সার্ভিসে ফিরে সেটা এখনও অনিশ্চিত, সেটা মালিক পক্ষ ভালো জানে। এ হচ্ছে বাগেরহাট দুই লঞ্চের, এটি হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক সিঁড়িনি, আর এটি হচ্ছে দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি। তালা বন্ধ দেখে আমরা দ্বিতীয় তলায় উঠতে পারছি না। এটা নিয়ে আর বেশি কোনো আপডেট নেই। এই ছিল আপডেট বাগেরহাট দুই লঞ্চের।